বিপিএলভুক্ত পরিবারের সদস্য হলেন রাজ্যের সর্বোচ্চ করদাতা। তার মিরাকুলাস উত্থান কিভাবে ঘটল প্রশ্ন তুলে কি বলতে চেয়েছেন জিতেন্দ্র চৌধুরী শোনাবো।
এই বছরের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার, সর্বোচ্চ করদাতা মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছেন সরকারি একটা ফাংশন থেকে। তো যে পরিবারের সদস্য বলছেন সেদিনও তো তারা বিপিএল ছিলেন এবং বিপিএল হিসেবে গর্ববোধ করেন। স্বাভাবিক, বিপিএল হলে তো তিনি তার অধিকার নেই তা নয়, বিপিএল হওয়াটা কোনো অপরাধ না, কোনো পাপ না। তো কিভাবে হলো এই যে মিরাকুলাস যে তার উত্থান, যদি ক্ষমতার অপব্যবহার না হয়, তার উৎস কি? TRIPURA র যে দুর্নীতি এবং এই সরকার, এটা যে সমার্থক, এটা যে একটা কমিশন রাজ সর্বত্র পঞ্চায়েত থেকে মহাকারণ।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।